Hello, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমরাও দেখেন একটু পরপর সেলফি তুলে নিচ্ছি।
রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আব্দুল্লাহ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জনাব সালাউদ্দিন ভূঁইয়া এবং
বাণিজ্য মেলায় এসে কেমন লাগলো? কই যাচ্ছেন আপনি? সে পানি দেখবে, পানি কোথায় দেখছে?
তো এই যে চলে আসলাম আমরা। সামনেই একটা পানির মতো ঝর্ণা করা আছে, বাবু ওখানে যেতে চাচ্ছে, তাই আমরা ওখানে আর কি যাব। বাবু ওদিকেই টেনে নিয়ে যাচ্ছিলে। স্পেসটা অনেক বড়, কিন্তু আসলে আগে দেখেছি যে প্রচুর পরিমাণে শপ, প্রচুর পরিমাণে অ্যাকচুয়ালি বাচ্চাদের কোনো জোন থাকলে খুব ভালো হতো এবং আরও বেশি দোকান থাকলে ভালো হতো। কিন্তু যাই হোক, মানে দোকানের সংখ্যা কিন্তু খুবই কম, খুবই কম, খুবই কম। যাই হোক, তো এই যে পরবর্তীতে আরও হবে কি না আমার ঠিক জানা নেই। তো এই যে আমরা চলে আসলাম।
ধরো না প্লিজ। অনেক ভাল লাগতেছে, পানি ছিটে আসতেছে তো। অনেক মানুষ। রাত্রেবেলা ভাবছি যে মানুষ কম হবে, কিন্তু
আপনারা সবাই মেলায় আসুন, মেলার সৌন্দর্য উপভোগ করুন।
চলো এবার দেখি কোথায় কি আসছে নতুন।
মেলা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত একটানা খোলা থাকে।
এক জায়গায় দিয়ে ঢুকি আসলে,
করোনা থেকে মুক্ত থাকুন, নিজেকে সুস্থ রাখুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, মাস্ক ব্যবহার করুন, প্রত্যেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, কিছুক্ষণ পর পর সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে ফেলুন।
ঢুকি মানে অনেক স্পেস না, জায়গা অনেক, মানুষ বেশি, বাট জায়গা বড় তো, যার কারণে খুব একটা ইয়া মনে হচ্ছে না, ভালোই।
মেলায় আসুন, মেলার
তো আমাদের সাথেই থাকেন, দেখতে হলে সাথে থাকতে হবে।
প্রচারে নিউ ট্রেডার্সের স্বত্বাধিকারী আবদুল্লাহ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জনাব সালাউদ্দিন ভূঁইয়া।
এই যে আমরা কিন্তু ঢুকে গেলাম। এখন আমরা একদম ঢুকেই প্রথমে দেখতে পাচ্ছি যে অনেক এখানে যে পুলিশ কন্ট্রোল রুম, আর তারই সামনে বঙ্গবন্ধুর মানে একটা স্টল যেখানে বঙ্গবন্ধুর স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে অনেক কিছু তথ্য পাওয়া যাবে, বঙ্গবন্ধু সম্পর্কে তথ্য সব কিছু এখানে দেয়া আছে এবং খুবই ভালো লেগেছে যে আমি একদম যখন প্রবেশ করলাম তখনই আমি বঙ্গবন্ধুর এই স্টলটা দেখে খুবই ভালো লাগলো।
চলো।
এবং আমার বাবু, ওকে আমি 15ই আগস্ট বঙ্গবন্ধুর ভাষণ দেখিয়ে বলেছিলাম যে ইনি আমাদের দেশকে স্বাধীন করেছে, ইনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও সে চিনে। আমি বলেছি যে তার মানে মেয়ে, বঙ্গবন্ধুর মেয়ে, সে বঙ্গবন্ধুকে এত ভালোবাসে, সে ভাত খাওয়ার সময় বঙ্গবন্ধুর ভাষণ শুনতে শুনতে সে ভাত খায়।
কই যাও?
মানে সে আগে কার্টুন দেখতো, এখন সে ভাষণ দেখে। আর শুধু বলে আম্মু বঙ্গবন্ধুকে মেরে ফেলছে, বঙ্গবন্ধুকে দেখো রক্ত। আমি বলছি, বাবা তুমি ভয় পাবা। আবার যখন মানে নাম না বলি, যখন দেখে যে পুলিশের পোশাকের কেউ বঙ্গবন্ধুকে মেরেছে, তখন আমাকে বলে যে আম্মু দেখো পুলিশ বঙ্গবন্ধুকে মেরে ফেলেছে। তখন আমি কি বলবো? তখন আমি ওকে বলি যে নকল পুলিশ। মানে এইটা নিয়েও তার অনেক কথা যে নকল পুলিশ বঙ্গবন্ধুকে মেরে ফেলেছে, মানে আমি বলছি সে দত্ত ছিল, মানে অনেক কথা আসলে। আর বলতে বলতে কিন্তু আমরা ভিতরে ঢুকে গিয়েছি। দেখেন এখানে আপনাদের জন্য একটু ভিডিও করেছি যে কি কি আছে। এই যে শালের কিছু শপ এখানে দেখতে পাচ্ছি। এই যে আমার কাছে খুব নতুনত্ব লাগেনি, শালটা আমার একটু মোটামুটি একটু ভালো লেগেছে। আর এই যে ব্যাগের প্রতি অতটা আগ্রহ নেই। আর আসলে এই ব্যাগগুলো আমার মনে হচ্ছে কমন টাইপের, এর জন্য আমার ভালো লাগেনি ততটা। আর আমার নেই আসলে, আমার যেটা প্রয়োজন সেটাই। আর এই ভাইয়াটা খুবই,
একটা লোক নিচ্ছে আমার।
তুমি তুমি हमें ট্যাক্স ফ্রি দেবো।
এই যে এই ভাই আমাদের দাওয়াত দিয়ে দিছে না,
কাশ্মীর থেকে আসছে।
কাশ্মীর।
তুমি আমার টাকা ট্যাক্স ফ্রি দেবো, আমি তুমি ফ্রি দেবো।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে না?
কমে করে দিতে পারবে, কমে।
হ্যাঁ।
তো এই ভাইয়াটার সাথে পরিচিত হয়ে খুবই ভালো লেগেছে। খুব ভালো একটা মনের মানুষ, সে আমাদের দাওয়াত দিয়েছে কাশ্মীরেতে যাওয়ার, বলেছে গাড়ি ভাড়া সব তার। তো এই তো অবস্থা। তো আসলে ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরও দেখাচ্ছি। দেখেন খুব একটা শপ নেই। আর আমরা এখন খাবারের শপের এখানে চলে এসেছি। দেখেন আবরারের বাবা আমাকে খাইয়ে দিচ্ছে, আমাকে কত ভালোবাসে। তো আমরা খাওয়া দাওয়া করছি। আর এদিকে আমার বাবু এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছে, সে চকলেট নেবে, আইসক্রিম নেবে, আইসক্রিম না নিয়ে সে যাবে না। এটা নিয়ে আসলে আমার সাথে বাবুর এখন যুদ্ধ চলছে।
এই দেখেন, এই বাবুটা আইসক্রিম নিছে। আইসক্রিম খাওয়া যাবে এই শীতের মধ্যে? আইসক্রিম না নিয়ে এসে আসবে না, না? হ্যাঁ, লোকদের ফেলে দিবা? মানে বাপ আর ছেলে একই রকম শুরু করতেছে।
এই লাইটিংগুলো দেখেন এত সুন্দর, মানে চোখটা জুড়িয়ে গিয়েছে। আমার মনে হয় আমার মতো অনেকেই আছে ফোন হাতে নিয়ে ভিডিও করছে। আর এদিকে কিছু জুয়েলারি কালেকশন আছে, আমার এগুলোর প্রতি আগ্রহ নেই আসলে, তো এই জন্য আমি আর এদিকে অতটা যাইনি। তো আমি এই যে এই লাইটিংগুলো ভিডিও করছিলাম আর সেলফি তোলার মতো পোজ নিচ্ছিলাম। আসলে খুবই মজা লেগেছে আমার এই শপটাতে এসে। এত এত লাইটিং, আমার আবরার বাবা আসলে নিতে চেয়েছে, বলতেছে আমার খুব ভালো লাগছে, কিন্তু খুবই এক্সপেন্সিভ, খুবই। একটা পছন্দ হয়েছে, ওটা প্রাইস হলো 70,000 টাকা। বলেন এত টাকা দিয়ে এইগুলো কিনে কোনো লাভ নাই তো, মানে এগুলো এত টাকা দিয়ে কখনো কিনতেও পারবো না। যাই হোক, তো আমি বলছি না না, মানে আমার অত ভালো লাগেনি। আমি বললাম ওকে, বলছি এইগুলো এই তো দেখতেই আসলে সুন্দর লাগে, একটা কিন্তু দেখতে ভালো লাগবে না, অনেকগুলো হলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, তাই না? তো আমরা বাসায় না নিয়ে যাই, আমরা সেলফি তুলি। আর সেলফি টেলফি তোলা হয়ে গেছে, এখন সে আইসক্রিম খাবে, বাসার জন্য তার বাবা নিবে, এই আইসক্রিমটা নেওয়া হচ্ছে। আসলে বাবা ছেলে দুজনে আইসক্রিম নিয়ে এতটা অবস্থা, সেও আইসক্রিম খাবে সেও আইসক্রিম খাবে, এই হলো অবস্থা। আমার কোনো আবদার নেই, কারণ আমি ওদের ভয়ে খাই না যে আমি কিছু খেতে চাইলে যদি ও খায়, এর জন্য আমি খুব একটা আবদার করি না। আর আমি এখান থেকে যে তিল নিয়েছি, আর কিছু নেওয়া হয়নি। তো আর সব কিছু ঘুরে ঘুরে একটু দেখলাম কেমন কি। শুধু তিলটাই আমি কখনো খাইনি, তাই আমি ওটা ট্রাই করার জন্য নিয়েছি। এই তো এখানে সব কিছু যে খেতে খুব মজা তা না, অতটা মজাও না। আর আমার ছোট্ট বাবুটা আইসক্রিম খাচ্ছে, মাশাআল্লাহ। আর এখন আমরা এই যে এটা হচ্ছে একটা পাকিস্তানি একটা শপ, যেটাতে অনেক সুন্দর সুন্দর কার্পেট এবং প্রাইজও অনেক বেশি। আমি একটা জিজ্ঞেস করেছি, একটা দাম ৫,০০০, এক মানে সর্বনিম্ন মনে হয় ৩,০০০ কি ৩,৫০০ টাকা সর্বনিম্ন। তো সব কিছু ঘুরে ঘুরে আমরা আসলে বের হয়ে যাব। আর বের হওয়ার সময় দেখলাম যে কিছু ফার্নিচারের শপ, তো সেখান থেকেও আমরা একটু ঘুরে গেলাম। আমার তো ফার্নিচারের প্রয়োজন নেই, আমার বাসায় সব কিছুই আছে মাশাআল্লাহ। আমার এখন আর কোনো কিছুরই দরকার নেই আপাতত।
যা আছে আমার সব কিছু মানে মোটামুটি আছে। তো এই যে আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, ইলেকট্রিক জিনিসও দেখছিলাম, কিন্তু আমার কোনো কিছুরই আসলে প্রয়োজন নেই। বাসায় শুধু এখন একটা ওয়াশিং মেশিন নাই, আর টুকটাক সবই আছে টুকটাক আর কি, যা আমার প্রয়োজন সেটাই। আর যেটা প্রয়োজন নেই সেটা আসলে এখনও ভাবিনি কিনবো কি না, বাট আমার যতটুকু প্রয়োজন ততটুকুই আছে। আর আমার একটা ব্লেন্ডার মেশিন খুব দরকার, সেটা এখান থেকে নিব না, নিব কোনো একটা শপ থেকে, বাট এখনও ইচ্ছা নেই যে আসলে ওইভাবে কিনবো। যাই হোক, আমি আসলে ওইভাবে গোছানো সংসার না, আবার গোছালো মানে যেটা প্রয়োজন হয় তখনই সেটা আসলে নেয়ার কথা চিন্তা করি। তো এই যে আমরা কিন্তু সব জায়গায় ঘুরে ঘুরে দেখছি, পারফিউম খুঁজছিলাম, ভালো পারফিউম ভালো লাগেনি আসলে ততটা। আর আমার আবরার তো গাড়ি খুঁজছে। তো এই হলো আমাদের কেনাকাটা, শপিং। আমি চাদর নিয়েছি, চাদর ভালো লেগেছে আমার, যেহেতু কাশ্মীর থেকে তারা নিয়ে এসেছে, ওটা অবশ্যই অথেন্টিক খুব মানে দিক দিয়ে ঠিক হবে। আমাদের দেশে তো পাওয়া যায়, বাট এটা তো তারা যেহেতু নিয়ে এসেছে, এখানে তো কোনো ভেজাল থাকার কথা না। তো এখান থেকে আমি চাদর নিয়েছি। আর এই যে আমরা বের হয়ে যাব, আবার কিন্তু ঘুরে আমরা সেই বঙ্গবন্ধুর যে স্টলটা, যেখানে বঙ্গবন্ধুর সব কিছু লেখা আছে, তাকে নিয়ে লেখা আছে, সেইটার কাছে কিন্তু চলে আসলাম। আর আমরা কিছুক্ষণ পরেই আমরা আসলে বের হয়ে যাব, আর ঘুরবো না তেমন কোনো ভালো সব, মানে যতটুকু দেখার দেখেছি আসলে, এই হলো কথা। তো আমার মনে হয় যে আরেকটু জাঁকজমট হলে ভালো লাগবে, এখনও ততটা জাঁকজমট মনে হচ্ছে না। শপের পরিমাণও খুবই কম, কোয়ান্টিটি খুবই কম আমার মনে হয়েছে। আমরা যাওয়ার আগে আবার বঙ্গবন্ধুর সাথে একটু দেখা করে যাব, তার এই স্মৃতিচারণ জায়গা, তার ছবি, তার লেখা, তাকে নিয়ে লেখার পোস্টারগুলো অবশ্যই আমার বাবুকে দেখিয়ে নিয়ে যাব। ও বঙ্গবন্ধুর এতটা বড় ফ্যান যে সে সব সময় সে বঙ্গবন্ধুর ভিডিও দেখে এবং মানে সে সব কিছু জানে কোথায় কি। আসলে আমিও ওকে বলার চেষ্টা করি, আমিও বঙ্গবন্ধুকে অনেক বেশি ভালোবাসি, তার পরিবারকে আমার ভালো লাগে। কারণ আসলে আসলে প্রত্যেকটা, আমি রাজনীতি কী করি সেটা ইম্পর্টেন্ট না, বাট আমি ব্যক্তি হিসেবে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। তো এই হলো কথা। আমার ছেলে সব কিছু জিজ্ঞেস করছে যে এইটা কে, এটাকে। আমি বলছি বঙ্গবন্ধুও তো নানা ভাই ছিল, তারও নাতি ছিল, মানে এইভাবে ওকে বোঝাচ্ছিলাম। আবরারের বাবা হচ্ছে কার সাথে যেন ফোনে কথা বলছে, আমি বলছি ক্যামেরাটা নিয়ে সামনের দিকে আসো, সে আসতেছে না, সে কথাই বলে যাচ্ছে। এই হলো অবস্থা।
আমার জামাই সুন্দর করে ভিডিও করেই দেয় না, দেখছেন? এই তো আমি ক্যামেরাটা ধরেছি, সে এখনও অফিসিয়াল বিষয় নিয়ে ব্যস্ত আছে।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ বঙ্গবন্ধু তো ছিল, এখন নাই তো। তুমি না জানো দত্ত মেরে ফেলছে বঙ্গবন্ধুকে দত্তরা? তুমি তো দেখলা। আচ্ছা দত্তগুলা কি আছে মাইরা? দত্তগুলা উধাও হয়ে গেছে। কত অদ্ভুত প্রশ্ন করে আমার ছেলেটা। দত্তগুলা নাই তো বাবা। ও রক্ত, রক্ত মুছে ফেলছে। বঙ্গবন্ধুর বাড়িতে আছে, বঙ্গবন্ধুর বাড়িতে আমরা নিয়ে যাব তোমাকে। আসো, এটা বঙ্গবন্ধুর বাসা না তো। আসো, রক্ত এখানে নাই। সে রক্ত খুঁজতেছে, রক্ত কই? বঙ্গবন্ধুর ছোট খুদে ফ্যান না আমার ছেলে, সারাক্ষণ বঙ্গবন্ধু বঙ্গবন্ধু। তাহলে আর কি, চলো চলে যাই।
দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলছি এবং যারা ক্রেতা ভাই দর্শনার্থী আছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই।
আমরা চলে যাচ্ছি, 10টার পরে দোকান বন্ধ। সতর্কবাণী না আপনার? ওয়াও, উড়ে যাবে না বাবা, ওটা বেঁধে রেখেছে তো, উড়ে যাবে না। 10টা পর্যন্ত থাকবে, আমরা গিয়ে পাবো চাকরি। দেখা যাক। তাই? আচ্ছা, কি হচ্ছে বাবা?
সম্মানিত দর্শনার্থী, ছাত্রলীগের সাবেক সফল সাংগঠনিক সম্পাদক জনাব ইমন হাসান খোকন, তাদেরই দুজনকে জানাই সকল দর্শনার্থীদের পক্ষ থেকে অভিনন্দন।
তো এই যে আমরা বের হয়ে যাচ্ছি।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সফল সহসভাপতি।
এই তো আমরা কিন্তু এখন চলে যাব। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আমি কিন্তু খুব ভালো যে ভিডিও করতে পারি তা না। আর আসলে আমি ভিডিও করছিলাম অনেক কষ্ট করে, আবরার বাবা বলছিল তোমার কিন্তু ফোন নিয়ে যাবে। তো এই হলো অবস্থা।
যাচ্ছি আমরা, আউট হয়ে যাচ্ছি, আউট বাবু, আমরা আউট হয়ে গেলাম।
ওকে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনার সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।